তোমার মামিও সৌদি আরব ছেড়ে যাওয়ার তিন দিন আগে dahrain mall আনছি। এত মজা ব্রুস্টেক গুলা, মানে একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম। আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দীর্ঘদিন পরে সৌদি আরব ছেড়ে বাংলাদেশে যাওয়ার সময় হয়ে গেছে, আর দেশে যাওয়ার তিন দিন আগে পরিবারের সবাই মিলে যাচ্ছি আনন্দ করতে। তো কোথায় যাই, কিভাবে আনন্দ করি আর কি কি দেখি, সব কিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। দেখেন কত মানুষের ভিড় আজকে। তো আমাদের মিশরাতুল জজম ঘুমিয়ে পড়েছে, ঘুমন্ত অবস্থায় এসে যাচ্ছে। ওইদিকটা আতরের সুন্দর ঘ্রাণ বের হয়েছে, সৌদিয়ে ভরা পুরো এলাকা, কালো বুরকা আর সাদা তোপ। কি দেখতেছো গো?
এগুলো স্বর্ণ তো, স্বর্ণ।
কি রিয়েলি? মিশারির আব্বু বলতেছে এগুলো নাকি স্বর্ণ। দেখেন, আচ্ছা আচ্ছা ডায়মন্ডও আছে। এই যে দাহারাইন মলের করিডোরের মধ্যে স্বর্ণ বিক্রি করে, সত্যি আমি আশ্চর্য হয়েছি। আমি ভাবছি এগুলো ইমিটেশন। বাহ দারুণ তো। দেখি ডায়মন্ডগুলো দেখি আমরা। এই যে দেখেন স্বর্ণের গহনা, সত্যিই তো ব্রেসলেট। ওয়াও, এগুলা কত করে বেচ হইব? এই যে দেখেন ডায়মন্ডের গহনা, ডায়মন্ডের রিং দেখা যাইতেছে। এ মিশারি, তোমার শোনো শোনো একটা কথা শোনো, তোমার নানা আর নানু যখন সৌদি আরব ছেড়ে চলে যাইব, এর তিন দিন আগেই দাহারাইন মলে আসছিল। তোমার মামিও সৌদি আরব ছেড়ে যাওয়ার তিন দিন আগে দাহারাইন মলে আনছি, সেম মিলে গেছে। এদিক দিয়ে আপনাদেরকে আমি তিনটা ড্রেস দেখাবো, বলেন তো এই তিনটা ড্রেস থেকে কোনটা বেশি সুন্দর? এইটা সুন্দর, সাদাটা, তাই না? দেখেন শুধু মেয়েদের পোশাক আশাক এইখানে। তো যত ব্র্যান্ডের যত ব্র্যান্ডের কসমেটিক্স আছে, পোশাক আশাক আছে, জুতা আছে, সব কিন্তু এখানে পাওয়া যায়। আমাদের রাইখা সে দৌড় দিছে, কারণ দেখেন আমরা ওই খেলার জোনে চলে আসছি।
ওই যে আরেকজন
কি ওরে আরেকজনে ওদিকে সজাগ হয়ে গেছে।
সজাগ তো নামাইছে ওর থেকে।
কি এটির নাম কি? আচ্ছা লাবুবু, এই দুইটার নাম বলে লাবুবু, আমি জানতাম না।
কি বড় মানুষ দাঁড়ায় রয়েছে বাচ্চারা ধরিয়া, দেখো বসতে পারবা না তো তুমি।
কিভাবে তো কেমনে দাঁড়ায় থাকবো?
ওই যে দাঁড়ায় রয়েছে কেমন আইতেছে, ছোট একটা বাচ্চা ওই যে দাঁড়ায় রয়েছে।
ও বসলে ভেঙে যাবো।
আমু।
তো বাংলাদেশে যাওয়ার তিন দিন আগে আমরা সবাই মিলে চলে এসেছি আনন্দ করতে। আর আনন্দ করার এই পর্যায়ে ঘোড়ার পিঠে চড়ে বসেছি আমরা চারজন, আমি, মিশারি, মিশরাতুল জজম আর মিশারির মামি। তো মিশারির মামিকে সিংহাসনে বসিয়েছি, কারণ তার স্বপ্ন পূরণ হয়েছে। সে সৌদি আরবে এসেছে, মক্কা মদিনা ঘুরেছে, হজ করেছে, সৌদি আরব শহর ঘুরে দেখেছে, কত কিছু কেনাকাটা করেছে এবং স্বামীর সাথে আধা বছর সময়ও কাটিয়েছে। আমার মনে হয় তার স্বপ্ন অনেকটাই পূরণ হয়ে গেছে। আর স্বপ্ন তো সবাই দেখে, ধনী গরিব সবারই স্বপ্ন দেখার অধিকার আছে, কিন্তু বাস্তবায়ন হয় কয়জনের? ভাগ্য লাগে আর সাথে লাগে একজন উসিলা। তো আনন্দ করছি সবাই। প্রথমেই উঠেছি ঘোড়ার পিঠে, তারপর আর কি কি করি জানতে হলে সাথেই থাকুন। তারপর একটা খেলনা খেলা হবে, লটারির মতো পুতুল খেলা। লটারিতে যে পুতুল জিতে সেই পুতুলটা হবে তার, তবে কার্ড খাওয়াতে হয়, কার্ডের মধ্যে টাকা ভরতে হয় এবং সেই টাকা খাইয়ে কিন্তু খেলাটা ওপেন করতে হয়। মিশারি হলুদটা খেলতা অন হয়ে গেছে গেম। যমুনা ফিউচার পার্ক কিংবা অন্যান্য বড় বড় গেম এরিয়াতে কিন্তু এই যে এগুলা থাকে, এগুলো হচ্ছে বিপজ্জনক গেম, যাদের অনেক সাহস তারা এগুলাতে উঠতে পারে, ঘুরাইয়া ফিরাইয়া এগুলা কিন্তু চ্যাপ্টা বানায় ফেলে মানুষজন। তো যেহেতু রাত এখন, এজন্য গেম বন্ধ, শুধুমাত্র দিনের বেলা চালু থাকে। এটা অনেক ডেঞ্জারাস গেম জোন এটা। এই যে রেলগাড়ির মতো দেখতেছেন, ঘুরাই ফিরে এগুলা খেলে। তো মিশারি আবার ওই গেমটার মধ্যে উঠছে।
মিচারি মুঞ্জা গেছে, সব মুঞ্জা গেছে।
আম্মা জান তুমি উঠবে না কি গো?
দেখতাছে।
সে দেখা শিখতাছে, সে সামনের বছর আইসা উঠবো না। এই হ্যাঁ দেখছো নাকি এক্সপ্রেশন করতেছে, হ্যাঁ ভয় পাইতেছে। বাইরে খেলে বুইনে খিসাদা রইছে। মিশারিরা তো আজকে আমি তো চোখেই দেখি না কোন জায়গায় পড়ছে। কি গো শেষ নাকি উল্টা ঘুরান দিবা আবার? ও হ্যাঁ এ উঠে আবার চিল্লায়। মিশারি বাবা শোনো শোনো, আজকে কেমন লাগছে? আজকে মজা লাগছে? ও আজকে মামি আছে দেখে সাহস পাইছে। পুতুল গেমস, এই যে এইখানে চাপ দিব, পুতুল আস্তে আস্তে উপরে উঠবো, ওইটা যদি পুতুল ছুঁইতে পারে তাহলে জিতে যাবে। এই ছেলেটা মনে হয় পারছে।
বলতে পারি না এটা কি সিস্টেম,
মিশারি জয়েন করলো, ওই যে নাম্বার দেওয়া আছে one two three four five six seven eight.
যদিও এটার সিস্টেম জানো কি, প্রেসার যদি পারবো প্রেসারে এটা উপরে উঠবো, যদি প্রেসার কম পড়ে তাহলে স্লো করে লাভ খাইতে আর উঠবে না।
হ্যাঁ এই যে পুতুল উইন করে ফেলছে।
এই মোটরসাইকেল স্টার্ট দিছে, এই পিছনে
এই মোটরসাইকেল স্টার্ট দিছে, পিছনে কিন্তু মানুষ আছে, সামনেও মানুষ আছে, অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
ভালো করে চালাবি মোটরসাইকেল,
বাপে শিখাই দিতেছে ফোলার অ্যাক্সিডেন্ট যাতে না হয়, ভালো করে চালাইতো।
রেসের মধ্যে কেন
ওরে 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 আমার বাবা কিভাবে মোটরসাইকেল চালাই গো।
ওয়ান টু থ্রি
গো মিশারি গো।
এই
এ তো ভাইয়ে মোটরসাইকেল চালায় আর বোনের এক্সপ্রেশন দেখেন, মা ভয় পাইতেছে গো, ভয়।
এই যে ভাই
দেখে কিভাবে চালায়। তো এখানে এসেছে অনেকক্ষণ হয়েছে, আমরা খেললাম, বাচ্চারা খেলছে, করছে, আমার মেয়ে অবাক হয়ে দেখছে কি খেলে ভাইয়া, ওর ভাইয়া যেটা খেলে সেটি দেখেন আরেকটা গেমস, এটার মধ্যে ওঠার সাহস নাই আমাদের, কারণ আমাদের মাথা ঘুরায়। দেখছেন নি? দেখতে কিন্তু সুন্দর লাগে তাই না? তো মিশারির আব্বুকে বলতাছি মিশারি নিয়ে ওই সড়ক গাছে উঠতো, উনি রাজি হয় না, ওনার বলে মাথা ঘুরায়। যাও ওঠো, খোলার লয়ে গিয়ে উঠো। দেখেন ভাই বোন একসাথে খেলতেছে, ডলফিন মাছের উপরে উঠছে। মাশাআল্লাহ, সব বুঝে।
আমা এই যে
Three little, six little, five little E N's, four little, three little, two little E N's, one little E N, one little E N girl. Oh no! Captain Starfish has been captured!
খেলা শেষ হওয়ার আগেই নেমে পড়তেছে, মানে এখন ভয় ভয় ঢুকে গেছে। এতক্ষণ সাহস করে উঠছে, এখন ভয় পেয়ে আমাদের দৌড়াই দরকার, মানে ও নাইমা যাবে। ভয় পাইছো মা তুমি? এই যে ভাই উঠছে, তোমার কিসের ভয়? আর আম্মা ভয় পেয়ে গেছে। মিশারি এখন যেই খেলাটা খেলছে ওইটা দেখেন, পা দিয়ে স্লাইড করতে হচ্ছে। এই যে কি জিতে গেছ? এক মিনিট খেলছে দেখেন, এক মিনিট খেলছে। দাম কত এটার? ষোলো সতেরো রিয়াল। শেষ এক মিনিটে। মিশারি আজকে ক্রেজি হয়ে গেছে, ক্রেজি। কোনটা রাইখা যে কোনটা তুলবো সে দিশ করতে পারতাছে না। কোনটা তুলবা বাবু? এই যে এই গেমসের মধ্যে উঠবো। তো আরেকটা খেলা খেলবে, এই যে বল দেখেন, ঢিলা দিয়া ভিতরে ঢুকাইতে পারলে আবার দ্বিতীয়বার খেলার চান্স পাবে।
আমার বল
দেখি মিশারি পারে কিনা, সে বল খেলায় তো খুব এক্সপার্ট।
তেতাল্লিশ রিয়াল।
এইটা এইটা কি গেম?
হ্যাঁ, ফালাই দেয় না।
মিশারি পারছে। হ্যাঁ, এ মিশারি তো দারুণ প্লেয়ার।
আজকে ম্যাডাম লস করে দিয়ে যাইবো। হ্যাঁ,
কি লস হইব বল আর কি, বল তো আর নেওয়া যায় না,
ফালাই পারবো, তৎক্ষণে ফেলতে পারবো।
বাড়িতে তো আর নেওয়া যাইব না, এইখানেই থাকবো বল।
হ্যাঁ না, আজকে খাইলে খাইলে যাবি।
হ্যাঁ, তাও বল শেষ হইব না। ওয়াও,
হ্যাঁ, এটা কি বার হইছে তো?
এইটা খেলা জিতার পরে এই যে একটা কার্ড বের হইছে,
এটা কি করবো? I don't know.
এই কার্ড দিয়ে কি হবে? আরো কিছু খেলতে পারবো?
কেন লেখছে score to back to win ticket, ticket win ticket.
এই টিকিট দিয়ে এখন কি করব? এখন খেলা হবে ভুতুরে গেম। এই যে বল দিয়া ঢিলা দিয়া ওই ভূত ফেলতে হবে। ওই বাবা আস্তে সই কইরা সই কইরা, এ মিস। বাপু তো একজনও পারে না, এ আর একটাও ফালাইতে পারলো না, একটা পড়ছে।
এক বল আছে। এই যে ইজি
একটা বল মারছি, একটাই জিতছি। দেখেন টিকিট হয়েছি কতগুলো। এখন এই টিকিট দিয়ে কি করবো বুঝতাছি না। তো টিকিট দেখেন এখানে ঢুকানো হইতাছে, এখন ঢুকানোর পর কি আসে এটা দেখার জিনিস। কি করে
welcome. কি আইছে দেখি, ফিফটি টু পয়েন্ট।
কয়েন আইছে ফিফটি টু, মানে ফিফটি টুটা টিকিট কালেক্ট করছে। এখন এগুলা দিয়ে কি করবো? কি আম্মা দেখছেন, এটি ধরার জন্য চেষ্টা করতেছে কিন্তু পারতাছে না ধরতো।
তো খেলে যে কার্ড জিতেছে ওই কার্ড খাইয়ে এখান থেকে খেলনা নেওয়া যায়, একদম ছোট ছোট খেলনা। জজমের জন্য ব্যান্ড নিব, হোয়াইট কালার।
এটা মিশারি গিফট দিব আর সিস্টারে দিচ্ছে।
নো। তো মিশারি খেলে জিতেছে, এখন তার বোনকে গিফট দিবে। ইয়ে ভাই জিতে বোনকে গিফট করলো, মাশাআল্লাহ। আমি তোমার এটা পছন্দ হয়েছে? এটা পরাই দেই সাদা ড্রেসের সাথে, পরাই দাও।
আরে গিফট দিচ্ছে।
ও মা গো মা গো, মাশাআল্লাহ, ভাইয়ের দেয়া গিফট একদম মাথার মধ্যে পড়ে ফেলছে।
ও ঠিক আছে,
ওয়াও, সাদা ড্রেসের সাথে সাদা ব্যান্ড মিলে গেছে। সে চাইতেছে আরো পয়েন্ট নেওয়ার জন্য, আরো গিফট চাই। তো মিশারি বিদায় নিয়ে চলে যাচ্ছে এই দাহরাইন মলের খেলার জোন থেকে। সে আজকে অনেক খেলনা দিয়ে খেলেছে, তার আত্মা ভরে গেছে, আমাদেরও মন ভরে গেছে, কারণ বাচ্চাদের খুশি হচ্ছে আমাদের খুশি। দেখেন এখনো ফোলায় আবারও উঠতে চাইতেছে। তো খেলাধুলা করে ক্লান্ত, সাথে ক্ষুধার্ত। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, দেখেন চারদিকে সব রেস্টুরেন্ট নিয়ে সাজিয়ে আছে এবং মানুষের অভাব নাই, অনেক মানুষ, সাথে বসারও জায়গা আছে। এই সাইডটাতে সবচেয়ে বেশি মানুষ, কারণ মানুষ আর যাই করে না করে খেতে খুব পছন্দ করে, তাই না? যেখানে আসুক আগে খাওয়া দাওয়াটা করে।
কি নাই তো শর্মা নাই তো।
কি আছে?
এই বার্গার সার্গার ব্রুস্টেড।
তো মিশারির আব্বু গেছে ওইখান থেকে ব্রুস্টেড আনার জন্য, কেএফসির ব্রুস্টেড। সবাই থালা বাসন লয়ে দৌড়াদৌড়ি করতেছে। জাজাম তুমি কি খাবা আম্মা, কি খাবা তুমি? ছটফটানি শুরু হয়ে গেছে, বসবো না এক জায়গায়। বসো বসো বসো, খাবার আনা হইতেছে, বসো বসো বসো। এই যে দেখুন আমাদের সামনে চলে এসেছে কেএফসির ব্রুস্টেড, সাথে রয়েছে রুটি, তারপরে রয়েছে পেপসি, কোক, তারপরে কোক রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই। তো এখন খাবো এগুলো আমরা।
এটা হচ্ছে এটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার দিয়ে মাইয়া খায়নি সালাদ।
না না খাইবো না, বমি করবো। বিসমিল্লাহ।
কেএফসির ব্রুস্টেডের মতো ব্রুস্টেড হয়ই না। এই পর্যন্ত যতবার যত জায়গায় খেয়েছি বেস্ট হচ্ছে কেএফসি। এত মজা ব্রুস্টেড গুলা, মানে একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। ম্যাকডোনাল্ড ব্রুস্টেডও কিন্তু মজা, তবে বার্গার হচ্ছে ম্যাকডোনাল্ডটা বেস্ট। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করছি, তারপর বাসায় যাবো, তো আপনারা সাথেই থাকুন। তো এই যে দেখুন পুরো রেস্টুরেন্ট এরিয়াতে মানুষ একদম জ্যাম, শুধু এই সাইড না, ওই পাশটা আরো অনেক মানুষ। আমরা ওই সাইডটায় গিয়েছিলাম, ওইখানেও মানুষ। আর এই যে সামনে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তারপর আমরা চলে এসেছি আল দাওয়া ফার্মেসিতে। এখান থেকে ওষুধ নেওয়া হবে, প্লাস আরো কিছু আইটেম।
মিয়া কামসাইছি না।
তো এখানে কেন এসেছে জানেন? মামা শ্বশুরদের জন্য উপহার নেয়ার জন্য। খুঁজছি, মিশারির আব্বু ডাক্তারদের দেখাচ্ছে। সেটা হচ্ছে সেন্সোডেন্ট টুথপেস্ট, ইউকের ইউকের সেন্সোডেন্ট টুথপেস্ট নেওয়া হবে।
কোথায়
এই সেন্সোডেন্ট
আগে ব্র্যান্ড দেখো কোন জায়গায়।
ইউকের ইউকের সেন্সোডেন্ট টুথপেস্টের কথা বলছিল। তো এগুলো উপহার দেওয়া হবে মিশারির আব্বুর মামাকে। এছাড়াও আরেক মামার জন্য নেওয়া হবে আরেক ধরনের জিনিস, যেগুলো কিনা ফার্মেসি থেকে নিতে হয়। তো এই জন্য মূলত এখানে এসেছি সর্বশেষ কেনাকাটা করার জন্য। তো এগুলো কিন্তু যেমন তেমন কিংবা সাধারণ টুথপেস্ট না, এগুলো হচ্ছে ব্র্যান্ডের, এবং এগুলো দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়, দাঁতে কোনো অসুবিধা থাকলে দূর হয়। এজন্যই মূলত এগুলো নেওয়া হচ্ছে। কয়টা নিলা?
দুইটা
দুইটা সেন্সোডেন্ট টুথপেস্ট নেওয়া হয়েছে ইউকে, মেড ইন ইউকে। তো এগুলার প্রাইস আপনাদেরকে একটু বলি, ষাট রিয়াল, বাংলাদেশের প্রায় দুই হাজার টাকা। এক একটা টুথপেস্টের দাম হচ্ছে বাংলাদেশের দুই হাজার টাকা করে। এগুলো কি হাতে কি?
মামার জন্য।
তো আমার আরেক মামা শ্বশুরের জন্য এই যে এরকম ওষুধ নেওয়া হচ্ছে দুইটা। এগুলো হচ্ছে শ্বাসকষ্টের ওষুধ, মানে ড্রপ। এগুলো নাকের মধ্যে দিলে শ্বাসকষ্ট দূর হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের সরঞ্জাম, শ্বাসকষ্টের ওষুধ আর দাঁত মাজনের ঔষধ। তো এই যে দর্শক বন্ধুরা, আলদাওয়া থেকে দুই মামার জন্য দুই ধরনের উপহার নেওয়া হয়েছে। আসলে আত্মীয়তার সম্পর্ক ধরে রাখতে হলে অবশ্যই আত্মীয়র সাথে যোগাযোগ রাখতে হয়, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়, তাদের খোঁজ খবরও নিতে হয়। তো আমাদের যত আত্মীয় স্বজন আছে সবার সাথে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো সম্পর্ক। তো বিদেশ থেকে যাচ্ছি, সবার জন্য টুকটাক উপহার নিয়ে যাচ্ছি, আর তারা খুশি হলে আমাদেরও খুশি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।